পার্শ্ব শিক্ষক সরকারি সংগঠনের প্রেসিডেন্ট রমিউল ইসলাম শেখ মহাশয় প্রায়ই পার্শ্ব শিক্ষকদের প্রতি যতটা না সহানুভূতি দেখান, তার থেকে বেশি আক্রমণাত্মক কথা বলে থাকেন, এটা আমরা সকলেই কম বেশি জানি। তিনি পার্শ্ব শিক্ষকদের দুর্দশার থেকে সরকারের প্রতি, বিশেষ করে সরকারের আর্থিক প্রসঙ্গ তুলে বেশি প্রায়োরিটি দিয়ে থাকেন। তিনি পার্শ্ব শিক্ষকদের আশ্বাস যতটা না দিয়েছেন এই দুর্দিনে, তার থেকে তিনি এমন বক্তব্য রাখলেন, তাতে পার্শ্ব শিক্ষকরা আরো কিছুটা হতাশা হলেন, তারা আরো ক্ষেপে উঠলেন। পার্শ্ব শিক্ষকরা বেতন বৃদ্ধির কথা বললে, তাদের দুর্দশার কথা বললে তিনি আশ্বাস দেওয়ার থেকে বেশি পরিমাণে আক্রমণাত্মক হয়ে ওঠেন। তিনি যুক্তি দিতে থাকেন, পার্শ্ব শিক্ষকরা শাসক দলের ডাকে কোনো মিটিং মিছিলে আসে না, খালি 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 বেতন বৃদ্ধির খবর নেয়, অথচ অন্যান্য সেক্টরের কর্মীদের বেতন বৃদ্ধির জন্য তাদের কোনো মিটিং মিছিল মিছিলে হাঁটতে হয় না বা তাদের নেতৃত্বরা এভাবে বলেও না। শুধু পার্শ্ব শিক্ষকদের ক্ষেত্রে মিটিং মিছিলে হাঁটতে হবে, এ এক অদ্ভুত যুক্তি। তেসরা এপ্রিল সুপ্রিম রায়ে ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল হওয়ার পর স্বাভাবিকভাবেই রাজ্যের স্কুলগুলো অনেকটাই পার্শ্ব শিক্ষক নির্ভর হয়ে পড়ে। এটা একটা পার্শ্ব শিক্ষকদের জন্য দাবি আদায়ের মোক্ষম সময় সুযোগ বলে অনেক সকলে অনুভব করে। সাত, আট এবং নয় এপ্রিল তিন দিন ভগীরথ ঘোষ মহাশয়ের নেতৃত্বে কর্মবিরতির ডাক দেওয়ার ফলে স্কুলগুলিতে পার্শ্ব শিক্ষকদের যে কতটা প্রয়োজন তা বিভিন্ন মিডিয়া ও পত্রপত্রিকার মাধ্যমে জনমানসে ব্যাপকভাবে সাড়া পড়ে এবং পার্শ্ব শিক্ষকদের যে কতটা দুর্দশার মধ্যে জীবনযাপন করতে হয় সেটাও জনমানসে জনসমক্ষে আসে। এর জন্য মিডিয়াগুলোকে ধন্যবাদ এবং আহ্বায়ক ভগীরথ ঘোষ মহাশয়কেও ধন্যবাদ জানাতেই হয়। নয়ই এপ্রিল সকালে বর্তমান পত্রিকায় পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি সংক্রান্ত খবর প্রকাশিত হলে অবিশ্বাস হলেও পার্শ্ব শিক্ষকদের মধ্যে অনেকটাই চাঞ্চল্য দেখা যায়। সেখানে তিনগুণ বেতন বৃদ্ধির কথা বলা হয়। বলা হয় বেতন বৃদ্ধির ফাইল অর্থ দপ্তরেও চলে গেছে। এদিকে একই দিনে অর্থাৎ নয়ই এপ্রিল বেলার দিকে প্রেসিডেন্ট রমিউল ইসলাম শেখ মহাশয়, সহসভাপতি জীবন কুমার মণ্ডল এবং আরো অনেকে বিকাশ ভবনের সামনে থেকে এক ভিডিও বার্তায় বলেন যে পার্শ্ব শিক্ষকরা যে এই দুর্দিনে সরকারের পাশে আছে সেটা শিক্ষামন্ত্রীকে বোঝাতে সক্ষম হয়েছেন এবং পার্শ্ব শিক্ষকদের যে দশ তেরো হাজার টাকায় যে চলছে না সেটাও বোঝাতে সক্ষম হয়েছেন। তিনি বলেন, পার্শ্ব শিক্ষকদের এই মুহূর্তে বেতন বৃদ্ধি দরকার তা শিক্ষামন্ত্রীকে বোঝানো গেছে। তিনি পার্শ্ব শিক্ষকদের প্রতি আবেদন করেছেন এই দুর্দিনে সরকারের পাশে থেকে শিক্ষার্থীদের স্বার্থে যেন আমরা পার্শ্ব শিক্ষকরা সরকারের সহযোগিতা করি। হ্যাঁ, অবশ্যই পার্শ্ব শিক্ষকরা তো তাদের কর্মী নিয়োগের দিন থেকেই তো সরকারের পাশে আছেন। পার্শ্ব শিক্ষকদের জন্যই তো আজ মমতা সরকার স্কুল ছুট শূন্য দেখাতে পেরেছেন। পার্শ্ব শিক্ষকদের জন্যই তো দীর্ঘ বছর যখন শিক্ষক ঘাটতি ছিল, স্কুল শিক্ষা পরিকাঠামো এই পার্শ্ব শিক্ষকদের জন্যই ভেঙে পড়েনি। পার্শ্ব শিক্ষকরা তাদের জীবনের আশি ভাগ উজাড় করে দিয়েছেন রাষ্ট্রের সেবায়, কিন্তু তাদের তাদের সাথে বারে বারে সরকার করেছে প্রতারণা। কিন্তু তিনি পরিষ্কার করে বলেননি কবে বেতন বৃদ্ধি হতে পারে বা কত টাকা বেতন বৃদ্ধি হতে পারে, এই ধরনের কোনো নিশ্চয়তা তিনি দেননি। স্বাভাবিকভাবেই দু তিন দিন ধরে সাধারণ পার্শ্ব শিক্ষকরা রমিউলবাবুর কাছে বারবার জানতে চান যে বেতন বৃদ্ধি বিষয়ে কি আলোচনা হয়েছে বা কবে নাগাদ নিশ্চিত বেতন বৃদ্ধি হতে পারে তা আমাদের জানানো হোক। রমিউলবাবু বলেন যে দু হাজার আঠারো সালে ভাতা বৃদ্ধির পর দু হাজার উনিশ সালে প্যাব আর কেন্দ্রীয় সরকারের সিক্সটি পার্সেন্ট অনুদানকে কেন্দ্র করে কিছু পার্শ্ব শিক্ষক ভুল বুঝিয়ে গোটা পার্শ্ব শিক্ষক সমাজকে বিপদে পরিচালিত করেন, বিপথে পরিচালিত করেছিলেন, পার্শ্ব শিক্ষকদের বঙ্গোপসাগরে নিমজ্জিত করেছিলেন। দীর্ঘ ছ বছর ধরে গুটি গুটি পায়ে সরকারকে আবারও বোঝাতে সক্ষম হয়েছি। বেতন বৃদ্ধি প্রসঙ্গে তিনি বলেন বেতন বৃদ্ধি প্রসঙ্গে তিনি বলেন যে এই মুহূর্তে কেন্দ্রীয় সরকারের কোনো শেয়ার রাজ্য সরকারকে দেয়নি। পার্শ্ব শিক্ষকদের সমস্ত ভাতাটুকুই রাজ্য সরকার বহন করছে। পার্শ্ব শিক্ষকরা বিভিন্ন রাজ্যের পার্শ্ব শিক্ষকদের উচ্চ হারে যে বেতন দেওয়া হয় তা মাঝে মধ্যে তুলে ধরেন, সেটাকেও প্রেসিডেন্ট সাহেব মিথ্যা বলে গণ্য করেছেন। তিনি কিছুদিন আগে লিখেছিলেন যে পার্শ্ব শিক্ষকদের বেতন খাতে সরকার কত টাকা খরচ করে পার্শ্ব শিক্ষকদের সেটা ধারণা নেই। তিনি বরাবরই নিজের মতো আশ্বাস দেওয়ার থেকে বেশি আক্রমণাত্মক কথাই বলে যান। পার্শ্ব শিক্ষকদের এই চরম দুরবস্থার মধ্যে তিনি পার্শ্ব শিক্ষকদের কথা যতটা না ভাবছেন তার থেকে বেশি ভাবছেন সরকারি ফান্ডের কথা। তার মানে পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধিতে কত টাকা খরচ হবে, কত টাকা লাগবে, সরকারের থেকে বেশি চিন্তিত মনে হয় রমিউল সাহেব। সরকারের থেকে যেন উনি বেশি ভাবিত। আচ্ছা রমিউল বাবু, কেন্দ্র যখন রাজ্যকে ফান্ড দেয় তখন তো আপনি অ্যানাউন্স করে বলেন না যে কেন্দ্র রাজ্যকে এত টাকা দিয়েছে। আর এখন কেন্দ্র রাজ্য কি একটা সমস্যা, এত বছর পর সেটা নিয়ে কেন অজুহাত দেখাবেন? এখনো বলছেন ধৈর্য ধরুন, কিন্তু সকল পার্শ্ব শিক্ষক বলছেন আর কত, আর কত, আর কত ধৈর্য, আর কত সময়।
এইভাবে গরমের ছুটি, তারপর পুজোর ছুটি, তারপর ছাব্বিশে নির্বাচন, তাই তো এইভাবে চলে যাবে সময়। পার্শ্ব শিক্ষকরা অনেক অনেক ধৈর্য ধরেছে, অনেক সময় দিয়ে অনেক দুর্দশা ভোগ করেছে, আর সেই সুযোগ পার্শ্ব শিক্ষকরা কিন্তু দেবেন না। আপনি কোনো নিশ্চয়তা দেবেন না, আবার বলবেন ধৈর্য ধরুন, এটা কিভাবে হয়? পার্শ্ব শিক্ষকরা পথের আন্দোলন বেছে নিলে তার জন্য দায়ী আপনি এবং সরকার। পরে কোনো অজুহাত গ্রাহ্য হবে না। যাদের সত্তর আশি এক লাখের উপর বেতন, তারা কখনো সরকারের ফান্ডের কথা ভাবে না, বা সরকারের প্রতি এতটা দরদও দেখাতে দেখিনি তাদের। আর পার্শ্ব শিক্ষকরা তো হতদরিদ্র অবস্থা। পার্শ্ব শিক্ষকরা যা বেতন পান তা পার্শ্ব শিক্ষকদের দশ দিনেরও বেশি চলে না। যারা সত্তর আশি এক লাখের উপর বেতন পান তারা ডিএ আদায়ের জন্য পথে নামেন, ডিএ বাড়ানোর জন্য পথে নামেন। আর আপনি আমি তো দু পয়সার চাকরি করি, তাতেও যদি সরকারের ফান্ডের কথা আমাদের ভাবতে হয়, সেটা খুবই দুঃখের বিষয়। তাই বলছি প্লিজ প্লিজ রমিউল বাবু, পার্শ্ব শিক্ষকদের সংসারটা চলছে না, সেটা বেশি করে ভাবুন, সেটা বেশি করে ভাবুন। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্ত, আবার আসবো পরবর্তী আপডেট নিয়ে। ততক্ষণে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। এবং যে সকল বন্ধুরা এখনো সাবস্ক্রাইব করেননি, পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।